একদম ওভার ফ্রেশ। আমি ঢাকা শহর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ভাই, এরকম একটা জিএলআই গাড়ি দেখাতে পারবেন না আপনি। জিএলআই পাবেন কিন্তু এরকম ফ্রেশ আপনি পাবেন না। আমি আমার ব্যবসা লাইফে ফার্স্ট এরকম জিএলআই গাড়ি পেয়েছি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু আজকে দেখাবো করলা জিএলআই গাড়ি। এই গাড়ি কিন্তু বাবু ভাই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভারী গাড়ি। করলা জিএলআই কিন্তু সচরাচর কিনতে পাওয়া যায় না। 2009-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে। AC, engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে। যে গাড়ি নিবে মেজর কাজ করতে হবে না। গাড়ির মালিক কিন্তু একজন মহিলা ডাক্তার, ডাক্তারের স্টিকার কিন্তু দেওয়া আছে বাবু ভাই। 100% মহিলা ডাক্তারের গাড়ি আমি ডাক্তারের কাছে কিনে নিয়ে এসেছি এবং এই মহিলা ডাক্তার নিজে সেলফ ড্রাইভ করতো, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং নিজে সেলফ ড্রাইভ করতে জন্য গাড়ি ওভার ফ্রেশ আছে।
জি,
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে। করলা জিএলআই 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light খুবই ভালো। এবং দেখেন সামনে দেখেন ডক্টর স্টিকার সহ আছে এবং এটা ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার। যেহেতু গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাবা, জাপানি স্টিকার পাবেন না। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত জয়েন্ট, ক্রস, ভাস, শেপ সব গাড়ির সাথে, মেজর কোনো কাজ করতে হবে না আল্লাহর রহমতে। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে এসির বাটন সবটা ভিতরে বাইরে, CCTV, back camera, navigation, seat cover সব ভালো আছে। পরিপাটি গাড়ি বাবাই একদম। আমি যে যদি আমার কোনো ফ্যামিলি মেম্বার, কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন গাড়ি নেয়, তাকে আমি এই গাড়িটা সাজেস্ট করবো এই গাড়িটা নেওয়ার জন্য। খুব ভালো গাড়ি করলা জিএলআই। এখানে করলা জিএলআই লেখা আছে, এখানে টয়োটা লেখা আছে, Toyota monogram, digital number plate, backlight গাড়ির সাথে। এই পিছনে গ্লাসটা অরিজিনাল। এখানেও দেখেন ডক্টর স্টিকার সহ দেওয়া আছে। দেখেন ভিতরে বাইরে মাশাআল্লাহ সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়ি যে নিবে সিটি কার ভ্যালির আজীবন কাস্টমার হয়ে যাবে। খুবই ভালো গাড়ি।
কালারটা একদম অস্থির।
হ্যাঁ, কালারটা অস্থির কালার, একদম খুবই ভালো কালার এবং অরিজিনাল কালার কিন্তু বাবাই। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC, engine, suspension, mounting, gear box সব ভালো আছে। এবং এটা টিন বডি, একদম টিনের মতো শব্দ পাবেন বাবু ভাই।
জি, আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
সিসি 1500 সিসি বাবু ভাই, 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, করলা জিএলআই গাড়ি, একদম ওভার ফ্রেশ। আমি ঢাকা শহর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ভাই, এরকম একটা জিএলআই গাড়ি দেখাতে পারবেন না আপনি। জিএলআই পাবেন কিন্তু এরকম ফ্রেশ আপনি পাবেন না। আমি আমার ব্যবসা লাইফে ফার্স্ট এরকম জিএলআই গাড়ি পেয়েছি, খুব ভালো গাড়ি বাবা ভাই। এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস 16,85,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।